হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে নতুন একটি সকাল নয়, নতুন একটি দুপুরে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। কিন্তু আজকে মন মেজাজ একদম ভালো নয়। কেন ভালো নয় যদি বলো, দেখো রান্না বান্না করতে হয়, খেতে হয়, খাবো। কিন্তু যখন ভাবি আমাদের দেশের মাটিতে এরকম একটা দুর্ঘটনা গতকালকে কাশ্মীরে ঘটে গেল, কি নৃশংস একটা দুর্ঘটনা, কত মানুষ শেষ হয়ে গেল, প্রায় 27 জন মানুষ মানে অকালে প্রাণ তাদের ঝরে গেল। আনন্দ আহরণ করতে গিয়ে তারা কিভাবে তাদের প্রাণটা দিয়ে দিল, তখন মনে হয় যে মানুষ, আমরা মানুষ না কি আমরা ভেবে পাই না। তার থেকে হিংস্র প্রাণীদের মধ্যেও মনে হয় মায়া দয়া আছে, যা আমাদের মধ্যে নেই। হিংস্র খেয়ে খেয়ে হানাহানি, এই বৈষম্যমূলক আচরণ, এইগুলোতে আমরা যেন জেরবার হয়ে আছি। কারণ এর আগেও যখন কার্গিল যুদ্ধের সময় আমার কাকা ছিলেন কার্গিল যুদ্ধেতে, তখন অনেক গল্প শুনেছিলাম যে কি মানে নিদারুণ কষ্টের মধ্যে দিয়ে আমরা কতটুকু খবর পাই যে কতটা প্রাণ গেল, যা গেল তার খুব সামান্যই আমরা খবর পাই। তাই এরকম কালকে আমাদের কলকাতার একজন মারা গেছেন ওই মানে জঙ্গি হানায়, মানে এত নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তাদের ধর্ম পরিচয় আগে জানা হয়েছে, আইডেন্টি কার্ড দেখা হয়েছে, এমনকি মানে পুরো বিশ্বাসযোগ্য কিনা তা জানার জন্য তাদের অন্তর্বাস পর্যন্ত খুলে দেখা হয়েছে যে তারা হিন্দু না অন্য কিছু, তারপর তাদের ওপর গুলি বর্ষণ করা হয়েছে। কি মর্মান্তিক, মানে ভাষায় বোঝানো যায় না। তাই আজকে পেপারটা পড়ছিলাম, দেখি একজন পড়লাম শুভম দ্বিবেদী, হ্যাঁ, তাদের 2 মাস বিয়ে হয়েছে, মানে হানিমুনই বলতে পারো, তারা গেছিল। আজ আমি এখানে বসেই পেপারটা পড়ছিলাম, হ্যাঁ, সেই 2 মাসের হানিমুনে তারা কতটা ভবিষ্যৎ নিয়ে তারা তাদের কত চিন্তা ভাবনা ছিল, তাদের কত রকম তারা প্ল্যান করেছিল যে কি করবে না করবে, কিভাবে সেই প্রাণ চলে গেল, হাহাকারের বন্যায় তাদের পরিবার ভেসে গেল। তারা মানে কি বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আর তারা তো মানে সৈন্যের বেশে তারা এসেছিল, সেই পরিস্থিতিটাকে চিন্তা করো, তাদেরকে আইডেন্টিফাই করা হচ্ছে, তারা কি ধর্মের মানুষ তাদের জানার চেষ্টা করা হয়েছে। যখন জানতে তাদের আইডেন্টি কার্ড দেখা হয়েছে, তারপরেও তারা মানে পুরোপুরি নিশ্চিত হওয়ার জন্য তাদের অন্তর্বাস পর্যন্ত খুলে নিয়ে দেখা হয়েছে। তার মানে কি নিদারুণ নৃশংসতা। যারা সেই সময় ওইখানে ছিল তাদের মনের মধ্যে কি হচ্ছিল, কি রকম হচ্ছিল, সে আমরা এখানে বসে অবশ্যই বুঝতে পারবো না। তাহলে মানুষটা তার মানসিক সৌন্দর্যকে হারিয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যের আস্বাদ নিতে গিয়ে, যাকে আমরা বলি ভূস্বর্গ, দেখো কাশ্মীর, সবার তো বিদেশে যাওয়া সম্ভব হয় না, বা দেশের মধ্যেও সবাই দেশেরই বিভিন্ন জিনিস অনেক কিছু দেখার আছে আমাদের দেশে। তা সেই যেন আমাদের দেশের মাটিতে সুইজারল্যান্ডকে উপভোগ করা, তা সেই উপভোগের মধ্যে দিয়ে তারা চলে গেল।
তা এই নিদারুণ মৃত্যু যন্ত্রণা মনকে ভারাক্রান্ত তো অবশ্যই করছে। এত হিংস্রতা নিয়ে মানুষ থাকতে পারে? মানুষ আসলে আমরা ধর্মের হানাহানি, এই কিছুদিন আগে যেমন বাংলাদেশে হয়ে গেল, দেখো আমরা ধর্মকে যেন একটা সেই বিভেদতার মাঝখানে একটা দেয়াল হিসাবে আমরা রেখে দিয়েছি, যে এই হচ্ছে তোমার এই ধর্ম, আমার এই ধর্ম। কিন্তু আমরা তো দেখো অনেক সময় পোস্টগুলো দেখি, বড় বড় কথা শুনি যে ঈশ্বর এক এবং অবিনশ্বর, আমার কাছে যে রাম তোমার কাছে সে রহিম। তাহলে এই ভাবনা চিন্তাগুলো কোথায় যায়? মনুষ্যত্ব বোধটা কোথায় যায়? মানব ধর্ম কোথায় যায়? বন্য মানুষ যে আচরণগুলো করে সেগুলো এখন মানুষ করছে। প্রাণগুলোকে কি সহসাই ছিনিয়ে নিচ্ছে। তরুণ একটা প্রাণকে কত সহজে গুলির ঝাঁঝরা করে দিচ্ছে। তাহলে মানুষই এরকম নৃশংস হয়ে গেলে বন্য জীবেদের আচরণ কি? তারা তো অনেক ভালো আছে, তারা তো শুধু তাদের ক্ষুধা নিবৃত্তির জন্য শিকার করে, আর এরা কিসের জন্য শিকার করছে সেটাই আমি ভেবে পাই না। তা যাই হোক, আজকে এইসবই চিন্তা ভাবনা করছিলাম যে এরপর কি হবে। বলে না যে একটা সময় পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এইভাবেই কি আমরা ধ্বংস হয়ে যাব? আমি আমার শারীরিক অসুস্থতার কথা চিন্তা করে ভাবছি আর মনে হয় বেশি দিন বাঁচবো না, এই মনে হয় আমার দিন ফুরিয়ে আসবে, বা এই রিপোর্ট এবার কি বেরোবে, আর কতদিন বাঁচবো। তাহলে আমার এই ভাবনাটাই তো ভুল। যে সুস্থ শরীরে বেঁচে আছে, যে আনন্দ আহরণ করতে গেছে, যে তার ভবিষ্যৎ জীবনের পরিকল্পনা করছে, যে তার জীবন সবে শুরু করেছে, তারই তো কোনো নিশ্চয়তা নেই, তার প্রাণই তো অকালে ঝরে গেল। আর আমি তো রোগ জ্বালায় জর্জরিত, আমি তো ঝরে পড়তেই পারি। তা এই চিন্তাগুলো না এখন আমার মনের মধ্যে আছে, আমি আর চিন্তাই করব না ভেবে নিয়েছি। ওই রেগুলার চেক আপের মধ্যে থাকতে হয়, 3 মাস অন্তর অন্তর যেতে হয়, তারপর ভগবান যা করে করবে। আর ভগবানই বা কী করবে, ভগবানই বা বাঁচালো কই? ওই যে বিতান অধিকারী বৈষ্ণবঘাটার বাসিন্দা, সে কিন্তু ওইখানে ঘুরতে যাওয়ার আগে নৈহাটির বড় মাকে দর্শন করে গেছিল। দেখো আমরা যাই করি না কেন, ললাটের লিখন কে খণ্ডাবে বল। আর এই লিখন এইভাবে খণ্ডন হওয়ার মতো ছিল না। একটা মানুষকে অবলীলায় প্রাণ দিতে হলো, কিসের জন্য? কারণ সে হিন্দু, এই জন্য। কিন্তু আমরা তো সব সময় পড়েছি, আমরা কাজী নজরুল ইসলামের কবিতা পড়েছি, আমরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। সেই কবিতাকে আর আমরা কোথায় প্রাধান্য দিলাম? হ্যাঁ, আর নজরুলকেই বা কোথায় সম্মান জানালাম? তাহলে নজরুল তো ছিলেন মুসলিম, তাহলে আমি তাকেও তো সম্মান জানালাম না, বা রবীন্দ্রনাথকেও সম্মান জানালাম না। তাহলে বিভেদতা কিসের? মনে প্রাণে আমরা মানুষ, আমরা মানব ধর্ম পালন করছি, এর বেশি তো কিছু হতে পারে না। তাহলে কেন এত হানাহানি? ঝাঁ চকচকে জীবন, নিজেকে স্বচ্ছ রাখা, সুন্দর রাখা, এই সবের কে সব কিছুকে বাদ দিয়ে আগে তো আমাদের মনে সুন্দর হতে হবে। মানসিক সৌন্দর্যটা যদি না থাকে, চিন্তা ভাবনা যদি ভালো না হয়, মানুষ যদি রুচিশীল না হয়, তাহলে তো এরকম হবেই। কিছু অকুরুচিকর, অরুচিকর, তাদের রুচিহীন মানুষের জন্য সমস্ত বিশ্ব আজ বিপন্ন। এটা শুধু আমাদের দেশের ঘটনা নয়, এটা সারা বিশ্বের ঘটনা। সারা বিশ্বের মানুষ আজ ধর্ম নিয়ে হানাহানি, জাত নিয়ে হানাহানি। দেখো, এই তো ধর্ম নিয়ে হানাহানি, আবার দেখো উত্তরপ্রদেশ, বিহার, এইসব জায়গায় জাত নিয়ে হানাহানি। কেউ কাউকে ভালোবেসেছে, তাকে জাত দেখা হলো, সে হয়তো নিচু জাতের, তাকে মেরে দেওয়া হলো। তাহলে কিন্তু দেখো, যখন আমাদের পৃথিবীর সৃষ্টি হয়, আমরা তো পড়ে এসেছি, এগুলো তো আমাদের দেখা নয়, আদম আর ইভ, এই দুই নারী পুরুষ, পুরুষ আর প্রকৃতি, এই থেকেই তো সমস্ত বিশ্ব জগৎ। তাহলে আমরা তো এর মধ্যে তো কোনো ধর্ম, ভাষা, জাত, এদের এই নিয়ে বিভেদতা তো আসতে পারে না, কারণ আমরা তো ওইভাবেই সৃষ্টি হয়েছি। আমরা প্রত্যেকেই কারোর না কারোর ভাই, কারোর না কারোর বোন, কিন্তু বিভেদতা, আমরা যত উন্নত হয়েছি তত বিভেদ এসছে আমাদের মনে। তাহলে যখন কিচ্ছু ছিল না তখন সব ছিল, আর যখন সব আছে তখন কিছু নেই। যাই হোক, কালকের এই ঘটনায় তোমাদের কি মতামত অবশ্যই জানিও। তাই আজকে বসেই ভিডিওটা করলাম। আজকে যা করে রান্না বান্না করেছি, আর আজকে পেপার নিয়েছি, একটা পেপার আমি পড়ি না সেইভাবে, পেপারে আর কটা ভালো খবর থাকে, সবই তো ওই পিছিয়ে পড়ার খবর, খারাপ খবর, এইসব খবর দেখতে আর ভালো লাগে না। মানুষ তো এমনিতেই সমস্যায় জর্জরিত, আর ওই খবরাখবর নেই। যেমন খবরটা কালকে তো এই খবরটা ছিল একটা বড় খবর, যেটা সব সময় মাথার মধ্যে যেন ভোগও করছে। আর আমাদের পরিবারের একজন তো রিটায়ার হয়ে এসেছে, আর্মি থেকে আমার কাকা, আর একজন আছে আমার বোন। তোমরা তো জানো যারা আমার ভিডিও দেখো, CISF আছে, ও সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স। কিন্তু সিকিউরিটি কোথায়? মানুষের জীবনের কোনো সিকিউরিটি নেই, সবই অনিশ্চয়। অনিশ্চয়তার মধ্যে দিয়েই আমরা জীবনযাপন করছি। কবে কে কিভাবে ফুরিয়ে যাব বলতে পারি না। আমার রোগ হয়েছে বলেই যে আমি ফুরিয়ে যাব তা নয়। এই তো একজন গুলিবিদ্ধ হয়ে নিজের জীবন থেকে চলে গেল। এইরকম ডাক কার কখন আসবে কেউ বলতে পারে না। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের মতামত অবশ্যই জানিও। আজকের মতো টাটা, আসছি নতুন কোনো ভিডিওতে অন্য কোনোভাবে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো।